আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি।
আপনার নামটা কি?
আমার নাম সালাম, মোহাম্মদ সালাম।
আচ্ছা, আজকে পেঁয়াজের বেচা কিনা কেমন চলতেছে?
পেঁয়াজের বাজার আজকে চলতেছে মনে করেন যে 42, 43, 44, 45।
আচ্ছা,
পেঁয়াজি লস হচ্ছে ব্যাপারীদের।
আপনার কাছে যে পেঁয়াজটা আছে এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আনা? এটা
এই ফরিদপুর মধুখালী।
ফরিদপুরের। আচ্ছা, এই ফরিদপুরের পেঁয়াজটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এই বাজাই হাটে বর্তমান 1700-1800, আর এনে বেচা লাগতেছে 42, 43। খুব লস।
লস যাচ্ছে। লজ্জার কারণটা কি?
লস যা খাওয়া নাই তো, পেঁয়াজের খাওয়াটাই নাই, এই জন্যই লস হচ্ছে।
এই পেঁয়াজটা গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে?
গত সপ্তাহ বেশি হয়েছিল 52, 53, বাজার ভালো ছিল। এই সপ্তাহে এসে বাজার খুব লস, ব্যাপারীদের খুব জড়া হচ্ছে। তো কিনতেছি যে ঈদের সামনে 2-4 টাকা কামাই হবে, অর্থাৎ ঈদের সামনে লস হচ্ছে। কাস্টমারই নাই, পেঁয়াজের কাস্টমারই নাই, খুব কম চলতেছে, বেচা কেনা খুব স্লো, এই আমরা কমে যাচ্ছে। এখন ধরেন এরা তো পাওয়া যাচ্ছে না, তো বাড়বে কি কি করবি? তো দেশে পিস আছে অকাশ, প্রচুর পরিমাণে পিস আছে, তো বাড়বে কি কমবে? খাওয়াতা নাই তো, পিসের খাওয়াতাই নাই, আমদানি দেশে। কৃষক একবারে মরি সাপ। গত বছর যে পিজির খরচ ছিল এবার দ্বিগুণ। গত বছর এক বিঘে জমি ছিল ফসল টাকা মানে কট 14-15 হাজার, এবার 30-35 হাজার টাকা বিঘে নেছে। ওই গতবারকার দাম দেখি একবারে মার্ডার। সারের দাম বেশি, গতবার ছিল সার 1200-1300, এবার সার হয়েছে 2400-2500। এবার গৃহস্থ মরি শেষ হয়ে গেল, ডবল খরচ হচ্ছে, কিন্তু গৃহস্থ মরি চোষা। ব্যাপারীও মরতেছে, আমরা গৃহস্থ মরতেছে। তা তো অন্যখানকার পিস না থাকলে তারও মরণ হচ্ছে।